রাধে রাধে বন্ধুরা, ননী অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তো কেমন আছেন সবাই? আমার ননী সোনার কৃপায় নিশ্চয়ই সবাই ভালো আছেন, আর আমিও অনেক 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 ভালো আছি। তো ননী সোনা আমার অনেক সকাল সকালই উঠে গেছে, কিন্তু স্নানটা একটু দেরি করে করছে, যেহেতু এখন অনেক ঠান্ডা, আর তাই ঠান্ডার সময় বলে এখন ভালো করে তেল মালিশ করে দিচ্ছি আমার ননী সোনাকে। ও তেল মালিশ নিতে অনেক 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 ভালোবাসে, তো খুব সুন্দর করে তেল মালিশ করে দিচ্ছি। প্রত্যেকদিন স্নান করার আগেই ওর তেল মালিশটা হয়। তো তারপরে স্নান হয়ে গেলে তারপরে এত প্রচণ্ড ঠান্ডা এখানে, বাবারে বাবা। আর তাই জন্যে ও স্নানের জলটাতে আমি একটুখানি গরম জল মিশিয়ে দিই, আর যেহেতু অনেক ছোটো তো ওকেও অনেক ঠান্ডা লাগে, তাই অল্প করে একটু ঠান্ডা জলের সাথে গরম জল মিশিয়ে ওকে স্নান করাই। আর তারপরে ওই আমার রাধা মাধব আর গোমাতাও আছে, ওনাদেরকেও আমি স্নান করিয়ে দিচ্ছি একসাথে। একই গামলার মধ্যে তিনজন চারজন মিলে স্নান করছে, খুব মজা পায় একসাথে স্নান করতে। আর স্নান করার সময় ননির মুখটাই পুরো আলাদা হয়ে যায়। তারপর স্নান টান করা হয়ে গেল, ব্যাস এবার গা মুছে একবার ননির হাসিটা একবার দেখো, বাবারে বাবারে কত হাসি হাসি করছে আমার ননিটা, দেখেছেন ননির হাসিটা একবার? আর তারপরে গিয়ে ওর আর একটা সবথেকে ফেভারিট পার্ট, সেটা হচ্ছে গিয়ে বলে ওই আতরের আতর দিয়ে মালিশ করা। ও আতর দিয়ে মালিশ করাটাও প্রচণ্ড পছন্দ করে। আর সব সময় ও স্নান করার পরে একটু আতর দিয়ে ওকে ভালো করে মালিশ করা করে দিলে ও খুব পছন্দ করে। আর তারপরে এই জামা পরিয়ে দিচ্ছি, তারপরেই তো এবার সাজা গোজার ব্যাপার। তারপরে গিয়ে ওই সোয়েটারটাও পরিয়ে দিলাম, কেন কি প্রচণ্ড যেহেতু ঠান্ডা, আর আগে আগে শীতের প্রথম প্রথম একটু মানে সন্ধ্যের দিকে সোয়েটারটা পরাতাম, সকালে একটু চাদর দিয়ে দিতাম, কিন্তু এখন যা প্রচণ্ড ঠান্ডা, ও সোয়েটার না পরালে হবে না, তাই হচ্ছে কী বলে সোয়েটারটাও পরিয়ে দিলাম। তারপরে গিয়ে এবার সাজুগুজু করতে তো খুবই ভালোবাসে ননী সোনা, তাই একটু সোয়েটারের ওপরেই যতটুকু সাজানো যায় হচ্ছে ওই তাই হচ্ছে কী বলে করে দিচ্ছি। আর তারপরে এবার সবথেকে মানে সাজটা পুরোই অপূর্ণ থেকে যাবে যদি ওনার প্রিয় বাঁশিটা না দেওয়া হয়। মানে বাঁশিটা দেওয়া হলো মানে সমস্ত কিছু সাজ কমপ্লিট। এইবার হচ্ছে কি বলে তুলসী পাতা দিয়ে দিচ্ছি চরণে, আর তারপরেই ভোগ দিয়ে দিচ্ছি। তারপরে এবার ধূপ দিয়ে আর প্রদীপ দিয়ে, প্রথমে হচ্ছে ধূপ দিয়ে আরতি করে নেব, তারপরে প্রদীপ দিয়ে। আর আজকে জানেন তো বন্ধুরা, আজকে অযোধ্যায় তো রাম মন্দির নিয়ে অনেকেই সবাই ইয়ে, আর আমাদের ভারতবাসীদের এটা তো ভীষণ বড় একটা গর্বের জিনিস যে আজকে এত বছর পাঁচশো সাড়ে পাঁচশো বছর পরে হচ্ছে কি বলে এটা মানে সফলতা পেলো। তাই আমাদের তো প্রচণ্ডভাবে আমরা খুশি। তাই সবাই এই দিনটাকে খুব ভালোভাবে পালন করুক, এটাই সবার কাছে রিকোয়েস্ট। আর বাকি তারপরে এবার আমার ননী সোনাকে আমি এই খাইয়ে দিচ্ছি, অল্প অল্প করে একটু করে খাইয়ে দেবো।